বর্ষা এলেই দক্ষিণ জনপদে শুরু হয় পেয়ারা মৌসুম। বাগানগুলো এখন মৌ মৌ গন্ধে ভরপুর। আর পেয়ারাকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবারও জমে উঠেছে ঝালকাঠির ভিমরুলি ভাসমান পেয়ারা হাট। দেশ বিদেশ থেকে হাজারো পর্যটক ভিড় জমাচ্ছে প্রকৃতির এ অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। ঝালকাঠিতে ৫৬২ হেক্টর জমিতে চাষ করা হয়েছে পেয়ারা। জেলার সদর উপজেলার কীর্তিপাশা, ভিমরুলি, শতদাসকাঠি, খাজুরা, মিরাকাঠি, ডুমুরিয়া, জগদীশপুর, হিমানন্দকাঠি, কাপড়কাঠি সহ ২০টি গ্রামে প্রায় ২০০ বছর ধরে পেয়ারা চাষ হয়ে আসছে। সময় মতো বৃষ্টি না হওয়ায় এবছর সাইজে কিছুটা ছোট ও ফলন কম হয়েছে। তবে পেয়ারার দাম বেশি হওয়ায় চাষিরা লাভবান হচ্ছেন। বর্তমানে প্রতি মণ পেয়ারা বিক্রি হচ্ছে ১,০০০ থেকে ১১০০ টাকায়। খুচরা বাজারে প্রতি কেজি পেয়ারা মিলছে ৪০ থেকে ৫০ টাকায়।
আমি আসি কিস্তি পয়সা দিয়ে, এই আমরা পেয়ারা কিনে ঢাকায় পাঠাই। এবার পেয়ারা ফলন কম, দাম বেশি। হ্যাঁ, আমাদের এখানে পেয়ারার স্বাদ ভালো, নিয়ে গেলে তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়।
আমাদের এই পেয়ারাটা বিশেষ করে যতটা সুস্বাদু, আমরা অনন্য যে পেয়ারা 12 মাসে যে পাওয়া যায়, মানে সেইটার সাথে এই স্বাদের কোনো তুলনা হবে না।
ভরা মৌসুম শুরু হওয়ায় কৃষকরা ব্যস্ত হয়ে পড়েছে কচকচে কাঁচা ও পাকা পেয়ারা বাগান থেকে তুলে বাজারজাত করার কাজে। তাই প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত ভিমরুলির খালে বসে ভাসমান পেয়ারা হাট। পাইকারদের ছোট বড় নৌকায় সরগরম হয়ে ওঠে খালপাড়। খাল জুড়ে পেয়ারা ভর্তি শত শত ডিঙ্গি নৌকা যেন এক একটি ভ্রাম্যমাণ দোকান। ঢাকা ও চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকা থেকে পাইকাররা এসে ছোট ছোট নৌকা থেকেই কিনে নিচ্ছেন টাটকা পেয়ারা।
পেয়ারা কেনার জন্য পেয়ারা এবছর মানে বাম্পার ফলন কম, কিন্তু দাম অনেক বেশি।
আমি পেয়ারা আমরা ক্রয় করি এখান থেকে, ক্রয় করে আমি চিটাগাংয়ে পাঠাই। তো আমার মূল বাণিজ্যিক কেন্দ্রটা হইল আমার চিটাগাংয়েই। তো এছাড়াও আউটে আমার মাল যায় ঢাকা, কুমিল্লা, তারপর ফেনী, এখানেও আমি মাল পাঠাই।
১৬ জন এসেছি এখানে। আমরা শুনেছি যে আমাদের ভিমরুলির পেয়ারা বাগান এবং পেয়ারা বাজার, ফ্লোটিং পেয়ারা বাজার, এটা খুব বিখ্যাত এবং এই এলাকার মানুষের জন্য এটা একটি বাণিজ্যিক কেন্দ্র।
পেয়ারা বাগান শুধু দক্ষিণাঞ্চলে নয়, সারা Bangladesh এর অহংকার। বিশেষ করে বর্ষাকালে এখানে এই অপার সৌন্দর্যময় জায়গা। তো এখানে দূর দূরান্ত থেকে লোক আসে, Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে।
আধুনিক পদ্ধতিতে উৎপাদন বাড়াতে কৃষকদের পরামর্শ এবং পেয়ারা থেকে জেলি, জ্যাম ইত্যাদি উৎপাদনে সহায়তা করা হচ্ছে বলে জানায় কৃষি বিভাগ।
আমরা কৃষকদেরকে ক্লিন কাল্টিভেশন সহ অন্যান্য প্রযুক্তি সম্পর্কে জানাচ্ছি, যাতে ভালো পেয়ারা উৎপাদন আরও ভালোভাবে করতে পারে। এবং আমরা প্রসেসিংয়ের কথা চিন্তা করছি। আমাদের কিছু উদ্যোক্তা যারা পেয়ারা জেলি তৈরি করছে এবং জেলি তৈরি করে এটা মার্কেটিংয়ে ইয়ে করছে, আমরা তাদেরকে কারিগরি প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করছি এবং এটাকে ভবিষ্যতে যেন ভালো একটি পর্যটন এরিয়া হিসেবে গড়ে তোলা যায় সেজন্য আমরা বিভিন্ন সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট সহ আমাদের মন্ত্রণালয়ের সাথে কথা বলছি।
২০০ বছরের পুরনো এই হাট এখন আর শুধু ফল বিক্রির জায়গা নয়, নৌকার ওপর বসে বেচাকেনার দৃশ্য, প্রকৃতির মায়ায় ঘেরা পরিবেশ সব মিলিয়ে এই হাট হয়ে উঠেছে দক্ষিণাঞ্চলের এক প্রাণবন্ত পর্যটন কেন্দ্র। পেয়ারার উৎপাদন ও একে ঘিরে পর্যটন এ এলাকার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে প্রত্যাশা কৃষি সংশ্লিষ্টদের।